বিসমিল্লাহির রহমানির রহিম। দৈনিক করতোয়া, সোমবার 5ই জ্যৈষ্ঠ 1432 এবং 19শে মে 2025। আজ থেকে 5 দিন আগের খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর। ঠাকুরগাঁয়ে আলু এখন ময়লার ভাগারে। সদর উপজেলা, ঠাকুরগাঁ জেলা প্রতিনিধি, সদর উপজেলা ঢোলারহাট ইউনিয়নের কৃষক আব্দুল হাকিম ও পুকুর পাড়ে দাঁড়িয়ে চোখ মুছছিলেন। তার পেছনে ভেসেছিল শত শত পচা আলুর স্তূপ। দুর্গন্ধে দাঁড়িয়ে থাকার কষ্টকর গলায় একরাশ হতাশা নিয়ে বললেন, এ আলু আমার স্বপ্ন ছিল, এখন এই আলুই আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। চারদিকে দেখা মিলল একই দৃশ্য। রাস্তার ধারে, পতিত জমিতে, এমনকি খাল বিলেও পড়ে আছে পচে যাওয়া আলুর স্তূপ। বাতাসে ভাসে গন্ধ, আর সেই গন্ধে যেন ছড়িয়ে পড়ছে কৃষকের স্বপ্ন ভাঙার গল্প। ঠাকুরগাঁয়ের জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, চলতি মৌসুমে জেলায় 27,000 হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। এতে উৎপাদন হয়েছে 8,50,000 মেট্রিক টন আলু। কিন্তু সমস্যা হলো, জেলার হিমাগার আছে মাত্র 17টি, যেগুলোর সম্মিলিত ধারণ ক্ষমতা 1,50,000 টন। অর্থাৎ মোট উৎপাদনের 6.5 লাখ টনের বেশি আলু রয়ে গেছে খোলা আকাশের নিচে, কোনো হিমায়নের সুযোগ ছাড়াই। নরগুন ইউনিয়নের আমিনুল ইসলাম জানালেন, 1 একর জমিতে আলু চাষ করেছি, খরচ পড়েছে 2 লাখ, কিন্তু এখন বিক্রি করেও পাচ্ছি না 50,000 টাকা। ব্যাংকে ঋণ আছে, দোকানে বাকিতে সার বীজ কিনেছিলাম, সেই টাকাও শোধ করতে পারব কীভাবে? শালানগর এলাকার কৃষক হাবিবুল ইসলাম বলেন, সরকার যদি কৃষিপণ্য সংরক্ষণ ও রপ্তানি ও বাজারজাতকরণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা না নেয়, তাহলে শুধু ঠাকুরগাঁও নয়, সারা দেশের কৃষক এক সময় আলু চাষ থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হবে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ মাজেদুল ইসলাম বলেন, চাষিরা এখন উঠান পর্যন্ত আলু লাগিয়েছে। আমরা আগেই পরামর্শ দিয়েছিলাম যেন কম উৎপাদন করে ভালো দাম পায়, কিন্তু অধিক উৎপাদনের হিমাগার জায়গা হয়নি, তাই সংরক্ষণের অভাবে পচন ধরেছে। ঠাকুরগাঁর বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মনতোষ কুমার দে বলেন, বাংলাদেশ কৃষি উৎপাদন অনেক সময় পরিকল্পনাহীন হয়। কোনো ফসল কতটা চাষ হবে, বাজারে চাহিদা কতটা, এসব।